আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রাহিম। হযরত রাবেয়া বসরি। ইসলামের ইতিহাসে নারীদের মধ্যে যারা মহান আল্লাহর নৈকট্য ও সন্তুষ্টি অর্জন করেছেন তাদের মধ্যে হযরত রাবেয়া বসরি ও অন্যতম। এ মহান তাপসী রমণী 99 হিজরি মোতাবেক 770 খ্রিস্টাব্দে ইরাকের বসরা নগরীতে জন্মগ্রহণ করেন, তাই তাকে বসরি বলা হয়। তার পিতা খুব দরিদ্র ছিলেন। যেই দিন রাতে তিনি জন্মগ্রহণ করেন ওই দিন রাতে তার পিতার ঘরে প্রদীপ জ্বালানোর মতো তেলও ছিল না। তার পিতাও একজন মুত্তাকী আল্লাহভীরু ছিলেন। চার বোনের মধ্যে তিনি চতুর্থ ছিলেন, তাই তার নাম রাখা হলো রাবেয়া চতুর্থ। বাল্য বয়সে তার পিতামাতা ইন্তিকাল করেন, ফলে তাকে অতি কষ্টে দিন আনি দিন খেতে হয়। হযরত রাবেয়া বসরি এর পিতামাতার ইন্তেকালের পর তার বড় বোনেরা জীবন ও জীবিকার অন্যত্র চলে যান। এ সময় বসরায় দুর্ভিক্ষ দেখা দিলে তিনি ক্রীতদাসী হিসেবে বিত্তীর্ণ হন। তার মনির ছিল দুষ্টু প্রকৃতি, তাই তাকে দিয়ে অনেক কাজ করাতো। রাবেয়া বসরি দিনের বেলায় কঠোর পরিশ্রম করতেন, তারপর রাতের বেলায় বিনিদ্র থেকেও শুধু আল্লাহর ইবাদত করতেন। একদিন রাতে তার মনিবের ঘুম ভেঙে গেল। সে জানালা দিয়ে দেখতে পেল তার ক্রীতদাসী রাবেয়া একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করছে। অপর হতে একটি বাতি তার ঘর আলোকিত করে রেখেছে। এই পর্যায়ে রাবেয়া মোনাজাত ধরে আল্লাহর দরবারে বলেন, হে আল্লাহ, তুমি আমাকে কোনো মানুষের অধীন করে না রাখলে আমি সর্বক্ষণ শুধু তোমার ইবাদত করতাম। রাবেয়ার মনির ও অবস্থা দেখে ভয় পেয়ে গেল এবং সকালবেলা তাকে পরিপূর্ণ স্বাধীন করে দিল। তিনি জীবনে বিবাহ করেননি, কেবল আল্লাহর ইবাদতে জীবন কাটিয়ে দেন। আল্লাহর উপর আস্থা ও ইবাদত। তাপসী রাবেয়া বসরি রাদিয়াল্লাহু তাআলা আল্লাহর উপর বেশি নির্ভরশীল ছিলেন। তিনি জিন কুটিরে বসবাস করতেন, তবু কোনো মানুষের সাহায্য গ্রহণ করতেন না। হযরত রাবেয়া বসরি অসুস্থ হলে আব্দুল ওয়াহিদ আমর ওই প্রখ্যাত মুহাদ্দিস সুফিয়ান ও সাউরি তাকে দেখতে যান। তখন সুফিয়ান সাউরি হযরত রাবেয়া বসরিকে বললেন, যদি আপনি মুখ খুলে বলেন তাহলে আল্লাহ আপনাকে সুস্থ করে দিবেন। রাবেয়া বললেন, হে আবু সুফিয়ান, আপনি কি জানেন না কার ইচ্ছায় আমার এই অসুস্থতা? যার ইচ্ছে তিনি কি আল্লাহ নন? সুফিয়ান বললেন, হ্যাঁ। রাবেয়া বললেন, তাহলে কেন আমাকে আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে প্রার্থনা করতে বললেন?
মালিক ইবনু দিনার নামে এক লোক রাবেয়া বসরির পরিচিত ছিলেন। তিনি একদা রাবেয়ার আর্থিক দুর্ব্যবস্থা দেখে বললেন, আপনি বললে আমি আমার এক ধনী বন্ধু থেকে আপনার জন্য সাহায্য আনতে বলব। হ্যাঁ, রাবেয়া বললেন, আল্লাহ কি দরিদ্রকে তার দারিদ্র্যের কারণে ভুলে যাবেন এবং ধনীকে তাদের ধনসম্পদের কারণে মনে রাখবেন? মালিক বলল, না। তখন রাবেয়া বললেন, আল্লাহ যেহেতু আমার অবস্থা জানেন, তখন তাকে আমার আবার স্মরণ করানোর দরকার কি? আল জাহিজ বললেন, রাবেয়ার কয়েকজন পরিচিত লোক তাকে বললেন, আমরা যদি আপনার আত্মীয় স্বজনের বলি তাহলে তারা আপনাকে একজন ক্রীতদাস কিনে দিবেন। রাবেয়া বললেন, সত্য কথা এই যে যিনি সমস্ত পৃথিবীর মালিক তার কাছেই পার্থিব কিছু চাইতে আমার লজ্জা হয়। অতএব যারা পৃথিবীর মালিক নয় তাদের কাছে কি করে আমি চাইতে পারি? ইবাদত করার ক্ষেত্রে হযরত রাবেয়া বসরি রাদিয়াল্লাহু আনহা ছিলেন অতুলনীয়। তিনি যখনই সময় পেতেন তখনই আল্লাহর ইবাদতে ব্যস্ত হয়ে যেতেন। অধিকাংশ সময় তিনি দিনে রোজা রাখতেন আর রাতে নফল নামাজ পড়তেন। তিনি সর্বদা আল্লাহর নিকট এ বলে প্রার্থনা করতেন যে, হে প্রভু, আমাকে আমার নিজ কাজে ইবাদত ব্যস্ত রাখুন, যাতে আমাকে কেউ আপনার রিজিক স্মরণ হতে বিমুখ করতে না পারে। শুধু পুরুষেরাই আল্লাহর নৈকট্য লাভ করছে এমন নয়, অনেক নারীও আল্লাহর ওলি, বন্ধু বা কাছের লোক হতে পেরেছেন। আল্লাহ তাদের অনেক আধ্যাত্মিক ক্ষমতা দিয়েছেন। হযরত রাবেয়া বসরি রাদিয়াল্লাহু আনহা এরও অনেক আধ্যাত্মিক ক্ষমতা ছিল। একদা হযরত রাবেয়া বসরি একটি হাঁড়িতে কিছু খাদ্যদ্রব্য রান্না করেছিলেন। তার একটি পেঁয়াজের দরকার পড়ে, কিন্তু তার ঘরে কোনো পেঁয়াজ ছিল না। তখন একটি পাখি তার ঠোঁটে করে একটি পেঁয়াজ এনে তার কাছে ফেলে দেয়। হযরত রাবেয়া বসরি রাদিয়াল্লাহু আনহা একবার শস্য বুনছিলেন, পঙ্গপালেরা শস্য ক্ষেতের উপর এসে পড়েছিল। তখন রাবেয়া প্রার্থনা করে বললেন, হে আমার প্রভু, এ হলো আমার জীবিকা, যদি আপনি চান তাহলে আমি তা আপনার শত্রুদের বা বন্ধুদের দিয়ে দেব। তখন পঙ্গপালেরা উড়ে পালিয়ে গেল। ওলি হিসেবে তার থেকে আরও অনেক কারামত প্রকাশিত হয়েছে। হযরত রাবেয়া বসরি সদা সর্বদা সহজ সরল জীবনযাপন করতেন। তিনি উচ্চবিলাসী ছিলেন না। তিনি সর্বদা নিজেকে খুব তুচ্ছ মনে করতেন। আল্লাহর নিকট বেশি বেশি ক্ষমা চাইতেন। সর্বদা আন্তরিকভাবে আল্লাহর নিকট তাওবা অনুশোচনা করতেন। তিনি বলতেন, মুখে মিথ্যা তাওবা করে কী লাভ, যদি কাজে তা প্রমাণ পাওয়া না যায়। তিনি সর্বদা আল্লাহর একজন শুকর গুজার শুকরগুজার বান্দা ছিলেন। খেয়ে না খেয়ে ও দুঃখে কষ্টের অবস্থায় তিনি আল্লাহর কৃতজ্ঞতা জ্ঞাপন করতেন। অনেক শ্রম ও কষ্টসাধ্য আধ্যাত্মিকপূর্ণ জীবনযাপন করার পর আল্লাহর প্রিয় এই নারী 1805 হিজরি 801 খ্রিস্টাব্দে বসরায় ইন্তিকাল করেন। তাকে বসরায় দাফন করা হয়। কথিত আছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনু তুসি নামক এক লোক তার কবরে যান, গিয়ে বলেন, হে রাবেয়া, আপনি কি গর্ব করতেন যে উভয় জগতের বিনিময়ে আপনি আপনার মাথা নত করবেন না? আপনি কি সেই উন্নত অবস্থা লাভ করেছেন? জবাবে একটি আওয়াজ এলো, আমি যা চেয়েছিলাম তা আমি পেয়েছি। হযরত রাবেয়া বসরি এর জীবন আধ্যাত্মিকতা, কষ্ট, সহিংসতা ও সংযমের আদর্শে পরিপূর্ণ। আমরা তার জীবনের আলোকে আমাদের জীবন গড়ব, ইহকাল ও পরকালে শান্তি পাব। আসসালামু আলাইকুম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আল্লাহকে যারা ভালোবাসে আমি জানি তারা করবেন, এবং যারা অসুস্থ ব্যক্তি দেখছেন তাদেরকে আল্লাহ সুস্থ করে দিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।